মিজানুর রহমান আজহারি সাহেব উরফে গদাবি সাহেব, সে যে নবীর শানে বেয়াদবি করেছে তার সমস্ত আমল বাদ হয়ে গেছে, সে মুনাফিকের খাতায় নাম লেখা হয়ে গেছে, সে কাফের মুরতাদ হয়ে গেছে, সে তার একের পর এক সে কুফরি করে যাচ্ছে। এর পূর্বে সে অনেক কুফরি করেছে। মিজানুর রহমানের ভক্ত যারা আছেন তাদেরকে আমি দস্তগস্ত অনুরোধ করব যে যেন তারা তার এই দল থেকে ত্যাগ করে তারা সহি খাঁটি ইসলামের মধ্যে, সুন্নি জামাতের মধ্যে এসে পড়ে।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বলেন, তোমার তো কিছু ছিল না নবী, এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
বিল্লাহি ওয়া রাসূলিহি। আপনারা দেখে নিয়েছেন মিজানুর রহমান উরফে মিজানুর গজবান কিভাবে আমার নবী, আপনার নবী, কৌল কায়নাত নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মানে গুস্তাকি করেছে, বেয়াদবি করেছে। আপনারা দেখে নিয়েছেন। আমরা এই অদম ফকির বান্দায় রাসূল তার বক্তব্য খণ্ডন করব। সে রহমতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলেছে এবং স্টাফ বলেছে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গরিব বলেছে, যিনি রহমতুল আলামিন সারা জাহানের বাদশা, কুল কায়নাতের বাদশা, দো জাহানের বাদশা, তাকে গরিব বলেছে, কাউবয় বলেছে এবং মা খাদিজাতুল কুবরার স্টাফ বলেছে। এগুলা সম্পূর্ণ তিনটা কুফরি বলেছে এই তার বক্তব্যের মধ্যে। কোরআনে পাকে এরকম প্রায় চল্লিশটা আয়াত পেয়েছি, নবীর শানে বেয়াদবি করলে, সামান্যতম বেয়াদবি করলে কুফরি হয়ে যায়। চল্লিশটা আয়াত আল্লাহ পাক ধমক দিয়েছেন। আমি তিনটা আয়াত আপনাদের সামনে পেশ করব। প্রথমত আসেন সূরা বাকারা একশো চার নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, হে আমানুগণ, যারা রাসূলুল্লাহকে জান ও মালের চেয়ে বেশি ভালোবেসেছ, তোমরা কখনো রাইনা বলো না আমার দোস্তের শানে। রাইনা একটা কুফরিমূলক শব্দ, একটা তুচ্ছতাচ্ছিল্য শব্দ। কুল উনজুরনা, তোমরা উনজুরনা বলো। আসমাহু, তোমরা শুনে রাখো, জেনে রাখো, লিল কাফিরিনা আযাবুন আলীম, যারা কাফের নবীর শানে গুস্তাখি করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা বাকারা একশো চার নং আয়াতে এভাবে ধমক দিয়েছেন। তারপরে আসেন সূরা তারপরে আসেন সূরা নূর তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, লা তাজালু দুআই রাসূলি বাইনাকুম কা দুআই বাদিকুম বাদা বাদিকুম বাদা। আল্লাহ পাক বলেছেন, লা তাজালু, তোমরা আল্লাহর দোস্ত হাবিব নূরে খোদা নূরে মুজাসসাম সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইভাবে ডাকো না তোমরা যেভাবে পরস্পরকে ডেকে থাকো। যদি সেভাবে ডাকো তাহলে তোমরা হ্যাঁ দল্লান হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। এই আয়াতের তাফসিরে তাফসিরে ইবনে কাসির এসেছে, তাহলে আমরা আখিরি নবী সাইয়েদনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ডাকবো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে সম্বোধন করে ডাকতে হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া রাহমাতুল আলামিন, ইয়া খাতাম নবী ইত্যাদি সম্মান সূচক শব্দ দিয়ে ডাকতে ডাকতে হবে। অন্যথায় আপনি আমি ঈমান হারা হয়ে যাব। এটা গেল সূরা নূর তেষট্টি নম্বর আয়াতে। তারপরে আসেন সূরা হুজরাত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাক ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে আমানুগণ, তোমরা নবীজি হ্যাঁ সামনে যখন কথা বলো উচ্চ বাক্যে কথা বলো না, ওয়ালা তাজারু লাহু বিল কাউলি, হ্যাঁ নবীজির সামনে যখন কথা বলবা নবী তখন তোমরা উচ্চ বাক্যে কথা বলো না, নবীজির সামনে হাত নেড়ে কথা বলো না। এবং নবীর সামনে যখন হাত নেড়ে কথা বলবা তাহলে আল্লাহ পাক বলতেছেন ওয়ালা তাজারু লাহু বিল কাউলি কাজারি বাদিকুম লিবাদিন আনতাবাতা আমালুকুম আনতুম তাশরুন। যদি তোমরা নবীর সামনে উচ্চ বাক্যে কথা বলো, হাত নেড়ে কথা বলো, তাহলে তোমাদের সমস্ত আমল, রোজা, নামাজ, হজ, যাকাত, পর্দা পুশিদা কি লাগুক, আমি আল্লাহ সব ধ্বংস করে দেব, সব আমল বাদ করে দেব এবং তোমরা তা টেরও পাবে না, জানতে পাবে না। আল্লাহ রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল ওই যে মিজানুর রহমান আজহারি সাহেব উরফে গদা গদাবি সাহেব, সে যে নবীর শানে বেয়াদবি করেছে তার সমস্ত আমল বাদ হয়ে গেছে, সে মুনাফিকের খাতায় নাম লেখা হয়ে গেছে, সে কাফের মুরতাদ হয়ে গেছে, সে তার একের পর এক সে কুফরি করে যাচ্ছে, এর পূর্বে সে অনেক কুফরি করেছে। মিজানুর রহমানের ভক্ত যারা আছেন তাদেরকে আমি দস্তগস্ত অনুরোধ করব যে যেন তারা তার এই দল থেকে ত্যাগ করে তারা সহি খাঁটি ইসলামের মধ্যে সুন্নি জামাতের মধ্যে এসে পড়ে। এখন আসেন, যায় যে নবীকে না বানাইলে আল্লাহ কোনো কিছু বানাতো না, যে নবী রহমাতুল আলামিন শাফিউল মুজনবিন, যে নবী সুপারিশ ব্যতীত কেউ বেহেশতে যেতে পারবে না, সেই নবীকে যদি বলে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য শব্দ দিয়ে যদি ব্যবহার করে, সেই নবী মনে কষ্ট পাবে কিনা? আল্লাহ পাক সেই কোরআনে পাকে কি বলেন? সে আল্লাহ পাক বলছে ওয়াল্লাযিনা ইউযুনুনা রাসূলুল্লাহি লাহুম আযাবুন আলীম। সেই নবী দুজাহানকে যদি কেউ মনে কষ্ট দেয় তার জন্য কঠিন আযাব রয়েছে। তো দেখেন একজন, এরপরে অন্য আয়াতে আছে ইন্নাল্লাযিনা ইউযুনুনা আল্লাহ ওয়া রাসূলাহু লানা আল্লাহু ফি দুনিয়াল আখিরাত। কেউ যদি নবী দুজানকে মনে কষ্ট দেয় তাহলে তার জন্য দুনিয়া আখিরাতে আল্লাহর আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। দেখেন এই দুনিয়াবি হিসাবে কোন এক ডাক্তার রে, কোন এক বিশ্ববিদ্যালয় প্রফেসর রে, কোন এক আলেমরে যদি কেউ বলে হে কামলা, হে মেথর, হে রিস্কাওয়ালা, এই এইসব বলে সম্বোধন করলে সে মনে কষ্ট পাবে কিনা? নিশ্চয়ই পাবে। তাহলে যিনি সারা জাহানের বাদশা, সারা জাহানের নবী, সে নবীকে কাউবয় বললে নবী নিশ্চয়ই কষ্ট পেয়েছে।